হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে পুরো কলকাতা শহরটা দেখাবো। তো কলকাতা শহরটা আশা করি সবাই দেখেছো বা শুনেছো, কিন্তু আমি আজ স্পেশাল করে তোমাদের জন্য শুধু কলকাতায় এসেছি ঘুরতে আর কিছু ভিডিও শ্যুট করতে। তো আজকে আমি তোমাদেরকে অনেকগুলো জায়গা দেখাবো, গঙ্গার ঘাট দেখাবো, কালীঘাট দেখাবো, বালুরঘাট দেখাবো, অথবা স্টেডিয়াম আছে, সব কিছু আমি শ্যুট করেছি। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব। তো এখন যেটা এসেছে সেটা হচ্ছে তোমার বালুরঘাট। এটা এখানে সবাই মানে চান করার জন্য সবাই এসেছে। তো এরপর আমরা যাবো হাওড়া ব্রিজ। তাই হাওড়া ব্রিজ আশা করি সবাই দেখেছো। তো যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা কোথা থেকে দেখছো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হাওড়া ব্রিজ কার না ভালো লাগে, হাওড়া ব্রিজ দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, যত দেখবো তত মন ভরে যায়। তো আজকে হাওড়া ব্রিজ তোমাদেরকে দেখাবো আমি পুরোটা, আর আরো অনেক কিছু জায়গা আমি শ্যুট করেছি যেগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আপাতত এখন হাওড়া ব্রিজটা যেটা নিয়ে বলছি সেটা হলো হাওড়া ব্রিজ। এখানে অনেক মানুষ আসে আসা নিয়ে, ঠিক আছে, কেউ ঘুরতে আসে, কেউ কাজে আসে, কেউ অনেক কিছু মতলবে আসে, ঠিক আছে, যে যার যা যেরকম। তো আমি আজকে এসেছি ঘুরতে, তো হাওড়া ব্রিজে ঘুরবো। তো যেটুকু ঘুরবো, আমি যেহেতু গাড়িতে আছি, তো তাই আমি যেটুকু পেরেছি মানে নিজের অনুভূতিতে হাওড়া ব্রিজটা ভিডিও শ্যুট করেছি। তো তোমাদের যে ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর একটা কথা বন্ধুরা, হাওড়া ব্রিজ তোমরা কতবার গেছো ঘুরতে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আমার আমার তো হাওড়া ব্রিজ অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ওর যে দৃশ্যটা সেটা দেখার মতো সত্যি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বিখ্যাত জায়গা হলো হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজকে অনেক মানুষ ভালোবাসে। আমার তো অনেক দিনের শখ ছিল হাওড়া ব্রিজ ঘুরবো, তারপরে পুরো কলকাতার যত জায়গা ভালো ভালো জায়গা আছে, স্টেডিয়াম আছে, ইস্ট বেঙ্গল আছে, এইসব জায়গাগুলো সেই জায়গাগুলো ঘুরবো। তো আমি আজকে অনেক জায়গায় ঘুরেওছি আর অনেক ভিডিও শ্যুটও করেছি, ঠিক আছে। তো তোমাদেরকে আজকে আমি সমস্ত কিছু দেখাবো, সব জায়গাগুলো কোথায় কি আছে না আছে সব দেখাবো। তো আশা করি তোমাদেরকে এই ভিডিওটা কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। আমার তো ভালো লেগেছে জায়গাটা ঘুরে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, না জানালে কি করে বুঝবো বলো। তো বন্ধুরা, তোমাদেরকে নেক্সট পার্টে আরো ভালো ভালো জায়গাগুলো দেখাবো। ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থাকো।